Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরা তোমাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতে বলে দেবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবে। সকালবেলা মা আর মেয়ে সকাল সকাল গুছিয়ে বার হয়ে গেছি। এক আকাশ মেঘ, কিচ্ছু করার নেই। এখন যাচ্ছি হচ্ছে আমার চার্জার কিনতে। চার্জার খারাপ হয়ে গেছে, কালকে সারাদিন ভিডিও করতে পারিনি ভালো করে, চার্জ ছিল না। পরে আমাদের ঘর মালিকের বউ যায় কাজে, ওনার কাছ থেকে উনি বাড়ি এসে পাঁচটার সময় ওনার কাছ থেকে চার্জারটা চেয়ে নিয়ে চার্জ দিয়ে তারপরে রাতে ওনার চার্জার দিয়েছি, তখন নটা বাজে। তো তখন তো আর ভিডিও করা যায় না, যা অল্প একটু কালকে ব্লগ বা ভিডিও ছিল গ্যালারিতে সেগুলোই পোস্ট করেছিলাম। তো যাই হোক, এখন চলো যাই, হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এই হাঁটতে হাঁটতে আসতে আসতে কি বলবো, খানিকটা রাস্তা এসছি আর এত বৃষ্টি। সামনে একটা দোকান ছিল, সেখানে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি। এর ভিতরে আমার দুটো বাস মিস করে ফেলেছি। দুটো বাস হচ্ছে এত বৃষ্টি হচ্ছিল বাসে উঠতে পারিনি, কারণ বাস পর্যন্ত যেতেই পারিনি, ভিজে যেতাম। তাই ভাবছি যে কাছেই তো, অল্প একটু কাছেই, একটা দুটো বাস মিস হলেও অসুবিধে নেই। তো পরে আবার তিন নাম্বার যে বাসটা, সেই বাসটাতে উঠে নেমে গেছি। এখন আর তেমন করে বৃষ্টি হচ্ছে না, মানে রাস্তা সব ভিজে, কিন্তু আকাশ এখন মোটামুটি পরিষ্কার। আকাশে কিন্তু মেঘ আছে, তারপরেও পরিষ্কার পরিষ্কার লাগছে। তো বাস থেকে নেমে হেঁটে হেঁটে চলে এসেছি এই যে দোকানে। দোকানে চার্জার কিনবো, কিনে আবার পরে অটোতে অটো ধরে চলে যাচ্ছি। এই যে মেয়ে বসে রয়েছে পাশে। সকালে তো খাওয়া দাওয়া করেছি, বাড়ি গিয়ে আর খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই। বাড়ি গিয়ে ভাতটা বসিয়ে দেবো আর কাজ করে নেব যা যা আছে। তো এই যে লেবে গেছি, আর হচ্ছে দোকান থেকে মেয়েকে খাবার কিনে দিয়েছি, আর হচ্ছে ইয়ে নিয়েছি, কি বলে কলা নিয়েছি দোকান থেকে। নিয়ে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। আকাশের কিন্তু ভাব ভালো না, এর ভিতরতে ভিতরেই অন্ধকার হয়ে আসছে। তো তাড়াতাড়ি করছি, সাথে ছাতা আছে, তারপরও তাড়াতাড়ি করছি যে বৃষ্টি আসার আগে যাতে বাড়ি চলে আসতে পারি। তো বাড়ি এসছি, বাড়ি এসার আসার পরে এখন তো ফোনে চার্জ দিতে হবে। তারপরে ভিডিও আপলোড করা হয়নি, ব্লগ আমি আপলোড করি সাড়ে দশটা বাজলেই। তো এখন ভিডিওটা আপলোড করার জন্য তার আগে দিতে হবে ফোন চার্জ। এখন ফোনে চার্জ খুব একটা নেই, দশ পার্সেন্ট এগারো পার্সেন্ট আছে। তার ভিতরে আমি অল্প অল্প একটু ভিডিও করেছিলাম যা, এখন নতুনটা লাগিয়ে নেব, নিয়ে চার্জ দিয়ে নেব। আর ওইদিকে ভাতটাও বসিয়ে দেবো, দিয়ে ভিডিওটা রেডি করাই আছে, আমি আগের দিন রাতে রেডি করে রেখেছি, সেটা এখন এতে বসাবো, সেভও হয়ে গেলেই তারপরে ওটা এ করে দেবো, আপলোড করে দেবো। যাই হোক, এদিকে আমার ভাত হয়ে গেছে, আর ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম, ভাতের ভিতরে ডিম সিদ্ধ হয়ে গেছে। আর এই পাশে সয়াবিন আলু রান্না হবে ডিম দিয়ে, তাই সয়াবিনটা গরম পানির ভিতরে ভিজিয়ে রেখেছি। আর এটা ভেন্ডি আলু রান্না, সরি ভেন্ডি আলু ভাজি হবে। আর মেয়ে এখানে বাড়ি এসে জামা কাপড় চেঞ্জ করে, মানে জামা কাপড় খুলে এখন ড্রয়িং করতে বসে গেছে। ড্রয়িং বলতে ওই যে ড্রয়িং বুক আছে তার উপর দিয়ে উপর দিয়েই ওইটা ফুলগুলো বা ফুল আঁকে, রং করে। আর যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো করবে, করে পাশে থাকবে। আর এই যে মেয়ের কাছে দিয়েছিলাম ডিম ছিলতে, ও ডিম ছিলতে অনেক পছন্দ করে, তো কিছু কিছু জায়গায় উঠে গেছে। যাই হোক, ও ডিম সিদ্ধ করলে বলে মা আমার কাছে দেবা আমি করব। তো ও যখন বাইরে থাকে না তখন আমি করে ফেলি, আর দু এক সময় আবার ও করে। আর এই পাশে কি বলবো, দেখতে পাচ্ছ বাড়ি চলে এসেছি, আর কত বৃষ্টি চলে এসছে আবার। আকাশে কিন্তু প্রচুর মেঘ ছিল, তার ভিতরেও একটু একবার পানি হয়ে যাওয়ার পরে আজকে সারা দিনটাই বৃষ্টি, একটু একটু করে বৃষ্টি হচ্ছে, আকাশ মানে পরিষ্কার হচ্ছে, আবার নতুন করে মেঘ তৈরি হয়ে আবার বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বৃষ্টির কাজ বৃষ্টি করুক, আমার এইদিকে তো কাজ করতে হবে, দুপুরে রান্নাবান্না খাওয়া তো করতে হবে নাকি, খাবার দাবার জোগাড় না করলে দুপুরের। তো আমি একবার ধুয়ে নিয়েছিলাম সয়াবিনটা, আবার আবার নতুন করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। সয়াবিনটা যত ভালো করে এই যে ধোবা তত কিন্তু বেশি টেস্ট লাগে। তো ধোয়া হয়ে গেছে, সয়াবিনটা ভালো করে ধুয়ে চেপে চেপে পানি বের করে নিয়েছি। আর এই পাশে ডিমটা নুন হলুদ আগে ভেজে তুলে নিয়ে তারপরে আমি নুন আলুটা ভেজে নিচ্ছি, নিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে রান্না করো, ডিম আলু সয়াবিন একসঙ্গে। তো চলো ভালো করে ভাজি টাজি করে রান্নাটা সেরে ফেলি। আর ওইদিকে বৃষ্টি হচ্ছে, আমার এর ভিতরে জামা কাপড়ও কেচে মেলে দিয়েছি, কারণ ভাত বসিয়ে দিয়েছিলাম, জামা কাপড় নিচে গিয়েছিলাম জামা কাপড় কাচতে। তো আলুটা হয়ে গেছে ভাজা, আমি এখন খানিকটা তাতে তেল দিয়ে আর পেঁয়াজ কুচি আর টমেটো দিয়ে একসঙ্গে নুন দিয়ে একটু খানিকটা নাড়াচাড়া করে তারপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে নিচ্ছি, ওই যে ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, এইগুলো দিয়েই। আর আদা রসুন না আজকে দেইনি, সত্যি বলতে ইচ্ছা করছিল না, তো দেয়া হয়নি। তো এই সদ্য এখন সব শুদ্ধ এখন দিয়ে ঢেলে দেবো, দিয়ে নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো তারপরে একটু ঝোল ঝোল করে রান্না করব। খুব একটা যে খেতে খারাপ হয়েছিল তাই না, আমি কিন্তু যখনই রান্না করি সয়াবিন আলু তখন একটু কষা কষা করে রান্না করি, অল্প করে ঝোল রাখি। আজকে একটু বেশি করে ঝোল রেখেছিলাম, কারণ সয়াবিন আমার মেয়ে অনেক পছন্দ করে আর আমারও ভালো লাগে। খুব যে খারাপ লাগে বা খুব যে ভালো লাগে তা না, তবে মোটামুটি ভালো লাগে। আর এই যে রান্নাবান্না শেষ, গোসলও হয়ে গেছে, এখন ভাত বেড়ে নেবো আমার আর মেয়ের জন্যে। আর এই পাশে ভেন্ডি আলুটা এই যে ভাজি করা হয়ে গেছে, গ্যাসটা এক্ষুনি অফ করে দেবো, এখনও গ্যাস জ্বলছে, ধিমে আছে, তো বন্ধ করে দেবো। আর এইদিকে মেয়ের ভাত আমার ভাত বেড়ে নিয়েছি। আর তোমাদের ভাইয়া হচ্ছে বাড়ি নেই, কাজে আসতে লেট হবে, তো আমরা খেয়ে নেব। ওর আস্তে আস্তে আজকে আড়াইটে তিনটে বেজে যাবে, তো আমরা এখন খেয়ে নেবো। বাজে দেড়টা দুটো বাজতে যাচ্ছে। তো চলো খেয়ে মানে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে দুপুরে একটু শুয়েছিলাম, আর আজকে আকাশ তো সারাদিনই বিশাল বৃষ্টি হচ্ছে, তো দুপুরে ঘুমিয়েও পড়েছিলাম।
তো এই যে ঘুম থেকে উঠে, আর এর ভিতরে তোমাদের ভাইয়া বাড়ি চলে এসেছিলো, এসে কখন একা একা ভাত টাত বেড়ে খেয়েছে। বাড়ি এসেছিলো আমি জানি, কিন্তু ভাত বেড়ে খেয়েছে পরে আমি জানি না, ঘুমিয়ে পড়েছিলাম। আমি ঘুমিয়ে পড়েছিলাম বলে ও ডাকেনি আমার। তো যাই হোক, রাতে হচ্ছে এটা সন্ধ্যাবেলা মেয়েকে আমি পড়তে বসিয়েছিলাম। পড়তে বসিয়ে তারপরে রাতের এই যে একটু ডিম ভেজে নিচ্ছি, কারণ দুটো ডিম ছিল, ও একটা খায়নি, কেন জানি না খায়নি। আর এই পাশে তরকারি টরকারিগুলো গরম করে নেব। তো রসুন আর তেলের উপরে দিয়ে একসঙ্গে সয়াবিন অল্প একটু আছে সেটা গরম করে নেব। তো ভাবছি যে শুধু কেন গরম করব, রসুন তো দুপুরবেলা দেইনি, তা এখন তেলের উপরে দিয়ে আর অল্প একটু ঝালের গুঁড়ো দিয়ে গরম করে নিচ্ছি। আর ইয়ে করে নিয়েছি সাথে ভাজাটাও একটু গরম করে নিয়েছি, একটা ডিম পোস্ট করেছি, কারণ মেয়ে যদি ডিম সিদ্ধ খায় তাহলে আমি পোস্টটা খেয়ে নেবো এরকম ভেবে। তো আজকের ব্লগ কিন্তু এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলের সাথেই থাকবে। বাই।